নমস্কার সাহিত্য পাঠের আসরে আপনাকে স্বাগত আমাদের আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি গত পর্বে আমি পাঠ করেছি এই গ্রন্থের আঠেরোতম পরিচ্ছেদ সাহিত্যের সঙ্গী আজকের পর্বে থাকছে এই গ্রন্থেরই উনিশতম পরিচ্ছেদ রচনা প্রকাশ এ পর্যন্ত যাহা কিছু লিখিতেছিলাম তাহার প্রচার আপনা আপনির মধ্যেই বদ্ধ ছিল এমন সময় জ্ঞানাঙ্কুর নামে এক কাগজ বাহির হইল কাগজের নামের উপযুক্ত একটি অঙ্কুরোদ্গত কবিও কাগজের কর্তৃপক্ষেরা সংগ্রহ করিলেন আমার সমস্ত পদ্যপ্রলাপ নির্বিচারে তাহারা বাহির করিতে শুরু করিয়াছিলেন কালের দরবারে আমার সুকৃতি দুষ্কৃতি বিচারের সময় কোনো তাহাদের তলব পড়িবে এবং কোন উৎসাহী পেয়াদা তাহাদিগকে বিস্তৃত কাগজের অন্দরমহল হইতে নির্লজ্জভাবে লোকসমাজে আনিয়া বাহির করিয়া আনিবে নানার দোহাই মানিবে না এ ভয় আমার মনের মধ্যে আছে প্রথম যে গদ্য প্রবন্ধ লিখি তাহাও এই জ্ঞানাঙ্করই বাহির হয় তাহা গ্রন্থ সমালোচনা তাহার একটু ইতিহাস আছে তখন ভুবনমোহিনী প্রতিভা নামে একটি কবিতার বই বাহির হইয়াছিল বইখানি ভুবনমোহিনী নাম কোন মহিলার লেখা বলিয়া সাধারণের ধারণা জন্মিয়া কাগজে অক্ষয় সরকার মহাশয় গিয়াছিল এবং এডুকেশন গেজেটে ভূদেববাবু এই কবির প্রবল জয়বাদদের সহিত ঘোষণা করিতেছিলেন তখনকার কালের আমার একটি বন্ধু আছেন তাহার বয়স আমার চেয়ে বড় তিনি আমাকে মাঝে মাঝে ভুবনমোহিনী সই করা চিঠি আনিয়া দেখাইতেন ভুবনমোহিনী কবিতায় ইনি মুগ্ধ হইয়া পড়িয়াছিলেন এবং ভুবনমোহিনী ঠিকানায় প্রায় তিনি কাপড়টা বইটা ভক্তি উপহার রূপে পাঠাইয়া দিতেন এই কবিতাগুলির স্থানে স্থানে ভাবেও ও ভাষা এমন অসংযম ছিল যে এগুলিকে স্ত্রীলোকের লেখা বলিয়া মনে করিতে আমার ভালো লাগিত না চিঠিগুলি দেখিয়াও পত্রলেখককে স্ত্রী জাতীয় বলিয়া মনে করা অসম্ভব হইল কিন্তু আমার সংশয়ে বন্ধুর নিষ্ঠা টলিল না তাহার প্রতিমা পূজা চলিতে লাগিল আমি তখন ভুবন মোহিনী প্রতিভা দুঃখ সঙ্গিনী ও অবসর সরজিনী তিনখানি অবলম্বন করিয়া জ্ঞানাং করে এক সমালোচনা লিখিলাম খুব ঘটা করিয়া লিখিয়াছিলাম খণ্ডকাব্যেরই বা লক্ষণ কি গীতিকাব্যেরই বা লক্ষণ কি তাহা অপূর্ব বিচক্ষণতার সহিত আলোচনা করিয়াছিলাম সুবিধার কথা এই ছিল ছাপারক্ষর সবগুলি সমান নির্বিকার তাহার মুখ দেখিয়া কিছুমাত্র চিনিবার জো নাই লেখকটি কেমন তাহার বিদ্যাবুদ্ধির দৌড় কত কিন্তু বন্ধু অত্যন্ত উত্তেজিত হইয়া আসিয়া কহিলেন একজন বিয়ে তোমার এই লেখার জবাব লিখিতেছেন বিয়ে শুনিয়া আমার আর বাক্যস্ফূর্তি হইল না বিয়ে শিশুকালে সত্য যেদিন বারান্দা হইতে পুলিশম্যানকে ডাকিয়াছিল সেদিন আমার যে দশা আজও আমার সেই রূপ আমি চোখের সামনে স্পষ্ট দেখিতে লাগিলাম খণ্ডকাব্য গীতিকাব্য সম্বন্ধে আমি যে কীর্তি স্তম্ভ খাড়া করিয়া তুলিয়াছি বড় বড় কোটেশনের নির্মম আঘাতে তাহা সমস্ত ধলিস্বাত হইয়াছে এবং পাঠক সমাজে আমার মুখ দেখাইবার পথ একেবারে বন্ধ কুক্ষণে জনম তোর রে সমালোচনা উদ্বেগে দিনের পর দিন কাটিতে লাগিল কিন্তু বিয়ে সমালোচক বাল্যকালের পুলিশম্যানটির মতোই দেখা দিলেন না শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি সাহিত্য পাঠের আসর আজকের মতো এখানেই সমাপ্ত আগামী পর্বে আমি পাঠ করব এই গ্রন্থের কুড়িতম পরিচ্ছেদ ভানুসিংহের কবিতা নমস্কার ভালো থাকবেন